PHE দপ্তরে জলের লাইনের কাজ চলাকালীন মাটি কাটা হয়। সেই মাটি রাতের অন্ধকারে পাচারের অভিযোগ গ্রামবাসীর। ঘটনাটি ঘটে Amdanga চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের উত্তর দারিয়াপুর এলাকায়। জানা গিয়েছে, PHE জলের ট্যাঙ্কের কাজ হচ্ছিল ওই এলাকায়, সেই সময় মাটি কাটা হয়। এবারে সেই মাটি রাতের অন্ধকারে পাচারের অভিযোগ। এই খবর জানাজানি হতেই কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করে এলাকার মানুষজনেরা। তিনি এলাকার মানুষের ক্ষোভের মুখে পড়ে এলাকা ছাড়তে বাধ্য হন। এরপরেই বিক্ষোভের নামেন এলাকাবাসীরা। এই সম্পূর্ণ ঘটনা জানানো হয় স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধানকে। তিনি যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন, তবে এই ঘটনা ঘটার পর এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। পাশাপাশি এমনও জানা গিয়েছে, রাতের অন্ধকারে 50 থেকে 60 গাড়ি মাটি চুরি হয়েছে। সেই মাটি নিয়ে এলাকার বিভিন্ন জায়গায় ব্যবসা করছে কিছু ব্যক্তি, এমনটাই অভিযোগ তুলেছে স্থানীয়রা।
মাটিটা লাগবে এখানে, সে মাটিটা সরকার মানে PHE দপ্তর ব্যবহার করে।
টুপিটা খুলবে না?
বাকি মাটিটা মানে আমাদের এই সরকারি জায়গায় পড়বে, রাস্তার ধারে কবরস্থানের ধারে খালি আছে, ওই জায়গাটা পড়বে, সেইভাবে আলোচনা আছে। এখন হঠাৎ গতকাল রাত্রে থেকে রাত্রে এখন সকালে শুনতে পাচ্ছি যে এই মাটিটা কে এখান থেকে মাটি বিক্রি করে নিয়েছে। হ্যাঁ, আমরা এসে দেখলাম যে মাটি এখানে খালি, সেই জন্য সব মানে পাবলিক এখানে আরও প্রচুর পাবলিক ছিল।
যে কন্ট্যাক্ট পেয়েছিল সেই মাটিটা বিক্রি করেছে।
এখন সে জানবে। আর যারা মাটি কিনেছে, যাদের এখানে মাটি এখানে পড়ে আছে, আমাদের এই সাইডটা মাটি পড়ে আছে, আধাটায় পড়ে আছে, শিগরা পড়ে আছে, ওই সাইপ্রন দিকে গিয়েছে, মাটিটা কে বিক্রি করলো তাদের কাছে জানলেই পরিষ্কার হয়ে যাবে মাটিটা কে বিক্রি করলো আর মাটিটা কীভাবে গেল এখান থেকে।
শিকড়ায় পড়ে আছে।
হ্যাঁ,
আপনাদের কি দাবি?
আমাদের দাবি যে মাটিটা এইভাবে সরকারি মাটি কেউ না কেউ আমরা তো জানি না যে কে করেছে, সে মাটিটা মানে চুরি করে বিক্রি করে দিচ্ছে, আমাদের কাজের খাটতে হচ্ছে, আমরা সরকারি কাজে লাগাবো, এটা আমাদের দাবি।
কত গাড়ি মাটি বিক্রি করেছে?
আমার তো অনুমানিক 50-60 গাড়ি তো হবেই। হ্যাঁ, ডাম্পার চলছে রাত্রে।
যার বাজার মূল্য?
বাজার মূল্য এখন তো মাটি খুব ক্রাইসিস, এক এক ডাম্পারের মূল্য হচ্ছে 8, 9, 10 হাজার টাকা করে মানে এক ডাম্পার, আমি ঠিক জানি না।
10,000।
এটাই।
আপনার নাম, কোন দায়িত্বে আছেন?
আমি চণ্ডীগড় উপাদান
নাম?
মোহাম্মদ বদিউজ্জামান।
মাটি চুরির অভিযোগ এসছে সকালবেলা, তো কালকে তো মেঘ করেছিল বুঝলেন তো রাত্রে। যা করো কালকে আমি সকাল করেই বাড়ি গিয়েছিলাম। বাড়ি গেলে তারপরে ধরেন আমি সকালবেলা শুনতে পাচ্ছি যে মাটি চুরি হয়ে গেছে এখানে। কিন্তু এই মাটিটা তো আমাদের গ্রামবাসীর মাটি, মানে আমাদের একটা সম্পদ এটা।
কি কাজ হচ্ছিল এটা?
এখানে আপনার ওই পানির ট্যাঙ্কি হচ্ছিল, হ্যাঁ PHE
PHE দপ্তরের কাজ চলছে,
জলের ট্যাঙ্কি হচ্ছিল।
দপ্তরের কাজ হচ্ছিল। তো হলে আমাদের ইচ্ছা ছিল, গ্রামবাসীর ইচ্ছা ছিল এখানে যে মাটিটা এখানে যতটা কাজ হবে হবে, আর বাকি মাটিটা আমরা গোরস্থানা এবং ঈদগাহ এবং আমরা অন্য অন্য মসজিদ মাদ্রাসা যদি মাটি বেশি থাকে আমরা দেবো, যেখানে যেখানে খুব গণ্ডগোল আছে আমরা সেখানে সেখানে দেবো।
রাস্তার ধারে সরকারি জায়গায় পড়বে।
এটা আমাদের গ্রামবাসীর ইচ্ছা।
আমাদের ইয়ং ছেলেরা সব এই কাজগুলো করবে। এখন এইভাবেই আমাদের একটা আলোচনা হয়েছে মোটামুটি ধরেন মাস 2-3। তা আমরা বলি এক্ষুনি তো এখন বর্ষা আছে, শুকনো পানা পড়ুক, যখন কাজ হবে তখন মাটিটা নিয়ে যাবো। কিন্তু আমাদের যে সাব কন্ট্রাক্ট যে ইমান, ভালো করে বুঝবেন, যে সাব কন্ট্রাক্ট যে ইমান, ও আপনার ওই মাটিটা ও রাতারাতি ও কাকে বেচে দিয়েছে আমি জানি না, কিন্তু আমি এখন ইমানকে চাই, ইমানকে ধরবো, ইমানের বলতে হবে ইমান কেন মাটিটা বেচলো।
মাটি কোথায় গিয়েছে?
মাটি ধরেন এই আমার পাশের ওখানে, হ্যাঁ, 12-14 গাড়ি মাটি ফেলা, ওই একজনকে বেচে দিয়েছে।
ওনাকে জিজ্ঞেস করলে সব বলে দেবে কে মাটি কী কীভাবে
ও যাকে যাকে বেচেছে আমরা জানি না, আমরা তাকে দেখবো না। আমরা এখন ইমানকে ধরবো, মাটিটা কেন বিক্রি হলো।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন বলছে একটা অভিযোগ দেন। আমি হলাম চণ্ডীগড় পঞ্চায়েতের মেম্বার এবং কৃষি সঞ্চালক, ভালো করে বুঝবেন। আমি নোংরা কাজ বরদাস্ত করবো না এবং ছাড়বো না কাউকে। আর এই কাজ এখন আমার বন্ধ থাকবে,
এই ঘটনার সঙ্গে কারা যুক্ত?
তা বলতে পারবো না। এখন ইমানকে ধরলে সব পাওয়া যাবে, ইমান কাকে বেঁচেছে সে তো আমি তো বলতে পারবো না।
ইমান কি কোনো দলীয় লোক, দল করে?
সাব কন্ট্রাক্টর
সে দল করুক আর যাই করুক, উনি একটা কন্ট্রাক্টর পেয়েছে, উনি এখন সাব করে মানে সাব কন্ট্রাক্টর, বুঝলেন তো।
কাজ চলছে, উনি দায়িত্ব নিয়ে কাজ চালাচ্ছে,
উনিই চুপি চুপি সব বেচে দিচ্ছে। কেন রাতারাতি এই যে 70-80 গাড়ি মাটি, 70-80 গাড়ি এই যে মাটি, এত সুন্দর মাটি কেন বিক্রি করে দিল?
ওর নিজের মাটি গেছে।
গ্রামবাসীর সম্পদ কেন দেবে সে?
আর থানা জানলো, গাড়ি চলো থানা জানলো না।
ইমানকে আমি এক্ষুনি চাই ইমানকে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না করেন, যদি প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, তখন কিন্তু আমরা আনপাবলিক, কিন্তু আমরা তখন ব্যবস্থা নেব, একদম ফুল আন্দোলন, একদম রোড ফোড সব বন্ধ হয়ে যাবে একদম। কেন এত বড় নোংরা কাজ সে করলো, এতটা মাটিটা কেন সে নোংরা মুখ করে বেচাকেনা করে দিল? আমি কিন্তু এক্ষুনি ইমানকে এক্ষুনি কিন্তু ওকে প্রশাসন যেন ওকে গ্রেপ্তার করে, ওকে যেন ধরে।
হ্যাঁ, মাটি যেখানে গিয়েছে ওকে জিজ্ঞেস করলে বলে দেবে কে মাটি।
হ্যাঁ হ্যাঁ, কে মাটি দিলে এখন ইমানকে ধরলে সব বোঝা যাবে। ইমান এখান থেকে পালিয়েছে সকালবেলা, ভালো করে বুঝবেন। এই যে জিসিবিটা, এই যে চেন গাড়ি, এর মেশিন বলে, পকলেন বলে, এই মেশিনটা তো ইমানের। ও কোথায় থেকে ভাড়া করে এনেছে আমি জানি না। আমি ইমানকে বললাম যে এই তোমার এই গাড়ি করে তো ডাম্পারগুলো সব লোড হয়েছে, তাহলে তোমার ডাম্পার কিন্তু আমি এক্ষুনি থানায় ধরিয়ে দেবো। আমি বলে একটুখানি বাজারে গেলাম, বাজারে যাবার সঙ্গে সঙ্গে 15 মিনিট বাদেই একটা গাড়ি, হ্যাঁ, একটা ট্রেলার এসছে, মানে এই গাড়িটা নিয়ে পালাবে। তাহলে ইমানের যদি সেই যদি ভয় না থাকে, তাহলে কেন এই গাড়িটা নিয়ে ইমান কেন পালাবে? ভালো করে বুঝবেন। কিন্তু আমি কিন্তু প্রশাসন যেন এই ব্যবস্থা যেন অবশ্যই করে।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি, এই মাটিটা চুরি করলো, এখানে কাজ এখন বন্ধ থাকবে, ওপর থেকে লোকজন আসুক, আমি সিএম ডিএম, হ্যাঁ, নমন নাই পর্যন্ত ইলে আমি চলে যাব।